নমস্কার অডিয়েন্স, আমি পূজা, আপনারা দেখছেন আমার blog channel little prince PINU. আমরা দিল্লিতে আছি সে তো আপনারা জানেন। আজকে দিল্লিতে আমাদের দ্বিতীয় দিন।
নতুন নিতে চাই এখন।
বিরিয়ানির নাম তোলো, এই যে আঙ্কেলস বিরিয়ানি।
বিরিয়ানির নাম কি? আঙ্কেল। আচ্ছা,
1997 সাল থেকে একই লোক নিজের হাতেই এই বিরিয়ানি বানায়।
হ্যাঁ, আচ্ছা,
10 আর সব কিছু করে হাইজিন মেনটেন করে সব কাজ।
রান্না হয় ওখানে। আচ্ছা, এটা কি দিয়েছে? এটা রায়তা।
এটা রায়তা, এটা একটা ঝোল আছে, ঠিক আছে?
দেখি দেখি, এটা রায়তা। আচ্ছা, মানে যারা শুকনো বিরিয়ানি খেতে পারে না তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পুদিনা, হ্যাঁ
এটা পুদিনা পাতা, ধনে পাতা চাটনি,
হ্যাঁ,
চাটনি, গ্রিন চাটনি যেটাকে বলা হয়।
গ্রিন চাটনি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওটা টেস্ট করো, করে বলো কেমন।
হুম, ঘেটে নাও, ঘেটে নাও, ঘেটে নাও,
বিরিয়ানি দেখানোর কারণ হলো এখানে বিরিয়ানি কেজিতে বিক্রি হয়।
এটা হচ্ছে এই সাম্বার,
চিকেন বিরিয়ানি 300 টাকা কেজি।
ও আচ্ছা, ও হায়দ্রাবাদি বিরিয়ানি যেহেতু সাম্বার তো আসবেই।
এটা আমি জানতাম না, আমি জানলাম তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। পিনু খাওয়া শুরু করে দিয়েছে। ভালো লাগছে বিরিয়ানি?
হুম হুম
ভালো টেস্টি। যে কোনো খাবার সুমি টেস্ট করে বলে দিতে পারে তার টেস্ট কেমন, ভালো না খারাপ।
হুম,
বাহ, এই তো লঙ্কা দিয়েছে।
ব্যাস। এয়ারপোর্টের হোটেলে কাজ করে আরো ইয়ে হয়ে গেছে।
জয় এদিকে আসছে না খালি গায়ে বলে। জয় জামাটা পরেই আসো।
গুড আফটারনুন সবাইকে। আমরা সবাই রেডি হয়ে বেরিয়েছি, যাব INDIA GATE দেখতে। ওটা আমরা মেট্রো করেই চলে যাব, মেট্রো স্টেশন এখান থেকে কাছে।
এই তো হ্যাঁ, ইয়েলো লাইন ধরতে হবে, চলো।
এই যে আমাদের ট্রেন চলে এসছে, যাও ওঠো তোমরা।
সেটার জন্য ট্রেন
ও ওখান থেকে ওকে ডিলিট করালো, দাঁড়িয়ে কি ওখানে ডিলিট করালো, ওখানে দাঁড়িয়ে।
এখান থেকে 3 মিনিটের রাস্তা। না, আমি এটা দেখে নিয়েছি।
কি করছো তুমি? ট্রেন তো রুকবেই, স্টেশন এসে গেছে না বাবা। ট্রেন রুকছে কেন?
যে ওটা কি জানি বলে, কালকে তো বন্ধ, যদি এ জিজ্ঞেস করে কারোর কাছে নেই তো কারোর কাছে পুরোনো স্টক থাকলে ওটাই করতে হবে, বেকার হেডেক না এগুলো।
মেট্রোর মধ্যে তো সবাই হিন্দিতে কথা বলছে, শুধুমাত্র আমরাই নিজেদের মধ্যে বাংলায় কথা বলছি। সবাই আমাদের দিকে অবাক হয়ে দেখছে। চলে আসলাম আমরা পরের স্টেশনে। এই স্টেশনটার নাম মতিনগর। এটা একটা মেট্রো জাংশন। রাজৌরি গার্ডেন থেকে INDIA GATE যেতে গেলে এই জাংশন হয়ে যেতে হয়। এখান থেকে মেট্রো চেঞ্জ করে আমরা যাব কেন্দ্রীয় সচিবালয়। এটা একটা মেট্রো স্টেশনের নাম। দিল্লির যে কোনো মেট্রো স্টেশন থেকে ট্রেনে উঠে INDIA GATE যেতে চাইলে আপনাকে এই স্টেশনে নামতে হবে। কিন্তু এই জংশনটার কী নাম সেটা আমার ঠিক মনে পড়ছে না, তাই আপনাদের বলতে পারলাম না, সরি। কেমন লাগছে? ভালো লাগছে। পিনুর তো সবসময় ভালো লাগে ঘুরতে।
আমরা পৌঁছে গেলাম কেন্দ্রীয় সচিবালয় স্টেশনে। এই দেখুন স্টেশনের নাম লেখা আছে। এখান থেকে বাইরে গিয়ে তারপর আপনাদের সঙ্গে কথা বলছি।
এখান দিয়ে হাঁটতে হাঁটতে তুমি চলে যেতে পারবে, ওই যে রাস্তা, ও রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চলে যেতে পারবে, দেখতেও পারবে চারিদিকে।
হ্যাঁ আচ্ছা।
এই রাস্তা সোজা।
সুমিকে দেখছেন, ভীষণ খুশি, স্কুল নেই, পড়াশুনো নেই। মেট্রো থেকে বাইরে এসে হেঁটেও যাওয়া যায়, আবার অটো করেও যাওয়া যায়। প্রথমে আমরা ভেবেছিলাম হেঁটেই চলে যেতে পারবো, কিন্তু অনেকটা ডিস্টেন্স জানেন, তাই সবাই মিলে ডিসিশন নেওয়া হলো চলো আমরা অটো করেই চলে যাই।
চলে যাও তুমি আগে।
অটো ভাড়া মাত্র 20 টাকা।
আচ্ছা, তোর তো ইন্ডিয়া গেটটা ঘোরা হয়ে গেলে তারপরে তোকে জিজ্ঞেস করা হবে। ও, আমরা যাওয়ার সময় তো
এই মাত্রই আমরা অটো থেকে নামলাম। এই যে সাবওয়েটা দেখছেন, এটা পেরোলেই আমরা পৌঁছে যাব ইন্ডিয়া গেটের সামনে। এখন আমরা যাচ্ছি সাবওয়ের ভিতর দিয়ে। দেয়ালের গায়ে ফটো গ্যালারি করা আছে, দেখছেন? এখানে আছে রাজপথ, পার্লামেন্ট, india gate, এই সব কিছুর আলাদা আলাদা ছবি দেওয়া আছে এবং এই বিষয়ে বিস্তারিতভাবে লেখা রয়েছে। সাবওয়েটা এখানেই শেষ হচ্ছে। এর উপরে উঠলেই সামনেই দেখা যাবে india gate. চলুন। আমাদের মতো প্রচুর মানুষ আসেন ইন্ডিয়ার বিভিন্ন জায়গা থেকে এখানে। শুধু ইন্ডিয়ার মানুষ নয়, ইন্ডিয়ার বাইরে থেকেও অনেক মানুষ আসেন। আমি দেখলাম কয়েকজন ফরেনারকে এখানে। এখন বিকেলবেলা আমরা এরকম দেখছি, যখন সন্ধে হবে না, লাইট দেবে, তখন এর লুকটাই চেঞ্জ হয়ে যাবে, আরও সুন্দর দেখতে লাগবে। চলুন সামনে গিয়ে দেখি। এখন আমি ইন্ডিয়া গেটের একেবারে সামনে এসে দাঁড়িয়েছি। এখান থেকে ক্যামেরায় পুরোটা আসছে। ইন্ডিয়া গেটের আরও একটা নাম আছে, অল ইন্ডিয়া ওয়ার মেমোরিয়াল। গেটের গায়ে ছোট ছোট করে প্রচুর লেখা আছে, যা জুম করলেও আসছে না, না আপনারা দেখতে পাবেন না। আমি মুখে বলছি, আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। India gate অবস্থিত নিউ দিল্লির পূর্ব দিকে কর্তব্য পথে। এটি একটি স্মৃতিস্তম্ভ, যেখানে 84,000 ব্রিটিশ ইন্ডিয়ান সৈন্যদের নাম খোদাই করা আছে, যারা শহীদ হয়েছিলেন 1914 থেকে 1921-এর মধ্যে ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার ও থার্ড অ্যাংলো আফগান ওয়ারে। এই যুদ্ধে যে শুধু ভারতীয় সৈন্যরাই শহীদ হয়েছিলেন সেটা কিন্তু নয়, অনেক ব্রিটিশ সৈন্য ও অফিসারেরাও শহীদ হয়েছিলেন, যাদের সংখ্যা ছিল 13,300 জন।
চলুন সামনে কী কী দেখার আছে সেগুলো দেখি। India Gate দেখতে দেখতে আমরা ভারতের পুরনো ইতিহাসে ঢুকে পড়েছিলাম। আলোচনা এমন জায়গায় পৌঁছে গেছিল, বাধ্য হয়ে আমাকে সাউন্ডটাই তুলে দিতে হলো এখানকার। সামনের এই ক্যানোপিটি দেখছেন, যারা 2022-এর আগে এখানে এসেছেন বা ফটোতে দেখেছেন তারা যদি একটু খেয়াল করেন তাহলে দেখবেন ওই জায়গাটি তখন খালি ছিল। এখন এই জায়গাটিতে নেতাজির মূর্তি স্থাপন করে নেতাজিকে উৎসর্গ করা হয়েছে। সবাই ছবি তুলছে, আমরাও একটু ছবি তুলে নিই, তারপর কথা বলছি। আমার শ্বশুরমশাই আর্মিতে ছিলেন। প্রতি বছর আমাদের বাড়িতে 23শে জানুয়ারি, 26শে জানুয়ারি, 15ই আগস্ট পতাকা উত্তোলন হতো। আমার শ্বশুরমশাই সুমিকে স্যালুট করা শিখিয়েছিলেন আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামী যারা ছিলেন ও আমাদের দেশের পতাকাকে। India Gate ক্রস করে যখনই আমরা সুভাষ বসুর মূর্তির সামনে আসলাম, দেখলাম সুমি নিজে থেকেই স্যালুট করছে। তখন ক্যামেরা অন ছিল না, তাই সেই দৃশ্যটা আমি ক্যামেরা বন্দি করতে পারিনি। নেতাজির মূর্তি এখানে স্থাপন করার কারণ আছে। আমরা সবাই জানি নেতাজি একজন ভারতীয় স্বাধীনতার যোদ্ধা ছিলেন, Commander in Chief of Indian National Army এবং Head of the Provisional Government of Free India ছিলেন। নেতাজির এই মূর্তিটির হাইট 28 ফিট। এটি তৈরি হয়েছে কালো রঙের গ্রানাইট পাথর দিয়ে। যিনি এই মূর্তির ডিজাইনটি তৈরি করেছেন তিনি হলেন অরুণ ইয়াগিরাজ। এটি উদ্বোধন হয়েছিল 2022-এর সেপ্টেম্বর মাসে। উদ্বোধন করেছিলেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয়। হাঁটতে হাঁটতে আমরা ফোয়ারার কাছে চলে আসলাম। এখন সময় 7:10 বাজে। এখানে না দেখছি সন্ধ্যা অনেক পরে হয়। অনেকক্ষণ আমরা এই জায়গাটাতে ঘুরলাম, খুব ভালো লাগলো। প্রায় সন্ধে হয়ে এসছে। চলুন এখন যাই, কিছু খেতে হবে, খুব খিদে পেয়ে গেছে। এখানে কি পাওয়া যায় সেটা দেখি। যেতে যেতে এই কুকুরটাকে দেখতে পেলাম। প্রথমে ভেবেছিলাম বোধহয় মারা গেছে, তারপর ভালো করে দেখলাম না, এ মারা যায়নি, বেঁচে আছে। একটু জুম করেই আপনাদের দেখালাম। এই দেখুন পেটটা ওঠানামা করছে, ও বেঁচে আছে, শ্বাস নিচ্ছে।
এই কি হলো?
এই দেখুন ইন্ডিয়া গেটের সন্ধ্যাবেলা সৌন্দর্য। সন্ধ্যাবেলা এরকম লাইট দিয়ে সাজানো হয়। সন্ধ্যাবেলায় এই জায়গাটা এত সুন্দর দেখতে লাগছিল, যেতেই ইচ্ছে করছিল না। সন্ধে হয়ে গেছে, আবার হোটেলে ফিরতে হবে। সুমি ডাকছে, চলুন যাই।
এই সাবওয়ে দিয়েই আমরা এসেছিলাম, আবার এটা দিয়েই যাব। যেই দেখলাম সন্ধ্যে 7:30 বাজলো, হঠাৎ করেই অন্ধকার নেমে আসলো। এখন যে রাস্তার উপর দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, এই রাস্তাটার নাম হলো কর্তব্যপথ। এই রাস্তার দুপাশ দিয়ে বিভিন্ন পেশার মানুষকে দেখতে পাওয়া যায়। কেউ গান গাইছেন, কেউ ডান্স করছেন, কেউ স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে।
স্ট্যাচু দেখতে কোথায়?
ওটা স্ট্যাচু না, ওটা মানুষ।
মানুষকে।
হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম কেন্দ্রীয় সচিবালয় মেট্রো স্টেশনের সামনে। খুব খিদে পেয়ে গেছে, এখান থেকে কিছু টিফিন করব, তারপর আমরা হোটেলে ফিরব। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন অন করে দেবেন। এই কর্তব্যপথ পুরোটাই আমি খালি পায়ে হেঁটেছি, নতুন জুতো পরে পায়ে ঠোসা উঠে গেছিলো।